আর নাখোদা মসজিদ ইমাম সাহেবকে আমি কোনোদিন এই লোকটাকে ভুলতে পারবো না। সবসময় যখনই আমার দুঃসময় হয়েছে, যখনই দেখেছি উনি আমাদের কাছে এসেছেন। মানে আমি আমার অন্তর অন্তঃস্থল প্রণাম দিয়ে অভিনন্দন দিয়ে আমি ছোট করতে পারবো না। এবং উনি সব কাজের মধ্যে সবসময় অগ্রণী ভূমিকা ওনার। আমার নেতা বলবে, আমারও নেতা, আমাদের কলকাতার মেয়র, নগর পৌর নগরোন্নয়ন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম রয়েছে, তারা পরিচালনা করছে। গতকালকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম সবাই একসাথে বসবো। নুরুল রয়েছে আমার প্রাক্তন বিধায়ক, প্রাক্তন বিএনপি, বর্তমান বিধায়ক আজিজুর রয়েছে, দিব্যেন্দু আমাদের ভারতীয় ফুটবলের পাঁচবারের ক্যাপ্টেন, ভারতের ফুটবলের পাঁচবার অধিনায়ক, তারপরে রনি রয়েছে, কামারুজ্জামান রয়েছে, খুব দারুণ ভাষা বলছিল আমার তুষার রয়েছে, সব আমার সরোজ যারা রয়েছেন, আমি সবাইকে প্রণাম জানাই। আমি একটা কথা বলে খুব দুঃখ পেয়েছি একটা জায়গায়, যে 6 তারিখে রোজার মাসে কেন এরকম নির্বাচনটা হয়েছে। আমি এটা আমার কাছে খুব ব্যথিত হয়েছে, খুব ব্যথিত যে এই সময়টা আমরা ভাবতে পারি না, এই সময়টা করা উচিত হয়, এটাকে অ্যাভয়েড করে করা উচিত ছিল, আগে বা পরে গিয়ে করা উচিত ছিল নির্বাচন। আর ভারতবর্ষের সংবিধান তো টুকরো টুকরো হয়ে যাবে, ভেঙে ছিঁড়ে ফিরে দেবে ভারতবর্ষের সংবিধান। এই লোকটি যদি ক্ষমতা আসে ভারতবর্ষের সংবিধান থাকবে না, ধর্মনিরপেক্ষ সংবিধান থাকবে না ভারতবর্ষে। আমি একদম বলছি, তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি স্টেপ আমার কাছে মনে হচ্ছে ভয়ঙ্কর, ভয়াবহ, বিভৎস। তার একটা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের নেত্রী, আমরা মুখ্যমন্ত্রী বললে ভুল বলি, আমাদের মা বলি, মা, যে আমাদের মা, তিনি প্রতিদিন প্রতিটি মিটিংয়ে দেখবে সবাই, আমরা টিভির মাধ্যমে দেখতে পাচ্ছি এনআরসি নিয়ে বলছে, এনআরসির আতঙ্কে ভুগছি আমরা সবাই মিলে। উনি সবাইকে বিদায় করে দেবেন, উনি আমাদের প্রত্যেকের ঠাকুর দাদা, মানে আমাদের নিজের বাবার বাবা, তার বাবার নাম হচ্ছে নরেন্দ্র দামোদর মোদী, মনে হচ্ছে উনি ঠিক করে দেবেন গুজরাটে কে থাকবে আর কে উত্তরপ্রদেশ থাকবে, কে বাংলাদেশে থাকবে, পশ্চিমবঙ্গে কে থাকবে, উনি ঠিক করে দেবেন। এই ভয়ঙ্কর ভয়াবহ দিনটা আসছে। আমি ইমাম মুয়াজ্জিন ভাইদের বলবো, এরা তো সবসময় সহযোগিতা করেছে, আমরা যখন বিপদে পড়েছি তখন আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। আর মুখ্যমন্ত্রী সব থেকে বেশি সোচ্চার এই ব্যাপারে। আপনাদের বলবো যে বসিরহাটের নির্বাচন নুসরাত জিতবে, প্রচুর ভোটের ব্যবধানে জিতবে আপনাদের কাছে, প্রচুর ভোটে, ভোটের কোনো জায়গা কিনারা করে বলে দিতে পারবো না, কত ভোট বলতে পারবো না, এটা বলে গেলে 2 লাখ, আমার হচ্ছে 2 লাখের বেশি ভোটে জিতবে। কিন্তু আপনাদের আশীর্বাদ দোয়াটা ওকে দিতে হবে, আশীর্বাদ দোয়াটা ওকে দিতে হবে। এবং আমি একথা আবার বলি যে আমরা যেন সংখ্যালঘু ভাইরা, আমি কোনো জায়গায় আমি ভাবি না যে ববি আলাদা আমি আলাদা, আমি ভাবি আমরা একই মায়ের পেটে দুই সন্তান, একটা জনাব ফিরহাদ হাকিম, একটা jyotipriyo mullick, আমি ভাবি এটা।
আর আমি জানেন আমার এলাকায় আমি এখন থেকে প্রস্তুতি নিচ্ছি যে 6 তারিখ আসবে, আমি রমজান মাসে আমি ইয়ে দিই, একটা করে ইফতার পার্টি দিই, আমি কোথায় কোথায় দেবো তার প্রস্তুতি এখন থেকে আমি করছি, যে আমার থানায় হবে, এখন এখানে হবে, ওখানে তার ব্যবস্থা করছি। কিন্তু দুঃখ পেয়েছি একটা জায়গায়, বলুন 3টের সময়, 3টের মধ্যে বাড়ির মেয়েগুলো, আমাদের যারা বাড়ি যারা রমজান মাসে, তারা 3টের মধ্যে রান্না করে ফেলতে হবে। 3টের মধ্যে তারা কোথায় পৌঁছা দিতে যাবে বলুন তো, কখন দিতে যাবে, কি সময় দিতে যাবে? তারা সকালবেলা দিতে হবে। একটা মানে বিপদে করে ফেললেন, কেন করলেন আমি জানি না। এটা ইন্টেনশন, সংখ্যালঘুদের উপর আক্রমণ একটা ইন্টেনশন, সংখ্যালঘুদের উপর আক্রমণ করো, তাদের শেষ করে দাও, তাদের পরিকল্পনা করে দাও। ভারতবর্ষ হয় না, বাংলায় হয় না। এ বাংলার রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলার নজরুলের বাংলা, এ বাংলা বিবেকানন্দের বাংলা, এ বাংলায় হয় না। এ বাংলা সবাই একসাথে অবস্থান করি, আমরা একসাথে থাকি, একটা পরিবার মনে করি আমরা। আমরা কোথাও মনে করি না আমার নামের পাশে jyotipriyo mullick, আমার এই টাইটেলটা মল্লিক টাইটেলটা উঠে গেলে আমি আরো খুশি হই, আমি খুশি হব মল্লিক টাইটেলটা আমার না থাকে আমার সাথে। আমরা যেন একটা পরিবার বা পরিবার একভাবে থাকতে পারি, সবাইকে সবাইকে। আমি সবাইকে আমার অভিনন্দন রইল, আরো রইল যে আমাদের সহযোগিতা ক্ষণে ক্ষণে নেবো। যখন প্রবলেম হবে আমাকে বলবেন, আমাকে বলবেন, কোনো প্রবলেম হলে কোনো ক্ষেত্রে কোনো জায়গায় আটকালে আমাকে বলবেন, আমি আপনাদের সবসময় সহযোগিতা হেল্প করার জন্য আছি। আমি আমার বিধানসভা কেন্দ্রে ইমাম মুয়াজ্জমদের আমি বলেছি, সব গীতাঞ্জলি ঘর সবাইকে, যারা যারা আছে সব গীতাঞ্জলি ঘর আমি হাবড়ায় করে দিয়েছি। হাবড়ায় আমার পরিপূর্ণ, হাবড়াতে ওখানে পৌঁছে হ্যাঁ দিয়ে দিয়েছি 42, আর বাকি আছে আমি বাকি সব দেবো। আমার ওখানে আলাদা করে অফিসার, ওটা আলাদাভাবে আমি নিজে করি। সবাইকে আমার অভিনন্দন রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজন নিয়ে। কিন্তু দেখবেন মাথার উপর খুব বড় ছাতা আছে, আমাদের প্রত্যেকের বড় ছাতাটার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা সবাই বড় ছাতার উপরে, কেউ আমাদের আক্রমণ করতে পারবে না। আমরা তো পাশে আছি। সংখ্যালঘু ভাববেন না আপনারা, আমরা সংখ্যাগুরুই ভাববেন যে হ্যাঁ আমরা সংখ্যাগুরু, সংখ্যা লঘু কিসের, আমরা এক এক, আমরা সবাই একটা পরিবারের মধ্যে, কেউ আমাদের আক্রমণ করতে পারবে না। ওই narendra modi ক্ষমতা আসবে না, narendra modi ক্ষমতা আসবে না, আমি আপনাকে বলছি শুনে নিন, পৃথিবীর কোনো শক্তি ওকে ক্ষমতা আনতে পারবে না। ও নিজেই বুঝতে পেরেছে, মানে বাংলায় ওনার ছবার হয়ে গেছে, আগামীকালও বাংলায় আসছে, আবার নাকি চারবার বাংলায় আসবে বলছে। ও বাংলায় 42 বার আসবে, 42টা কেন্দ্রে আমাদের কিছু আসতে যায় না, 42টা জায়গা দিয়ে হারবে, 42টা জায়গায় অবসান হয়ে যাবে। আমি সবাইকে আমার আবার প্রণাম রইল।